বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্য আবারও শুরু হয়েছে। সরকারের মাধ্যমে G2G একটি চুক্তির পর পাকিস্তান থেকে বিপুল পরিমাণ চাল নিয়ে বাংলাদেশের পথে রওনা দিয়েছে একটি পাকিস্তানি জাহাজ। পাকিস্তান সংবাদমাধ্যম the express Tribune এ প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, এটি প্রথমবারের মতো সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ যা করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের দিকে যাত্রা শুরু করেছে। প্রতিবেদনটিতে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের এই পদক্ষেপকে ঐতিহাসিক হিসেবেও উল্লেখ করা হয়েছে। পাকিস্তান সরকার ও বাংলাদেশ সরকারের মধ্যে হওয়া G2G চুক্তি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান থেকে 50,000 টন চাল কিনতে সম্মত হয়েছে। এই চাল সরবরাহ করবে পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন TCP। চুক্তি অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারির প্রথম দিকে এই চুক্তি চূড়ান্ত হয়েছিল। এদিকে এর প্রথম চালানটি হবে 25,000 টন চাল, যা ইতিমধ্যেই পাকিস্তান থেকে রওনা দিয়েছে। বাকি 25,000 টন চাল আগামী মার্চের প্রথম সপ্তাহে পাঠানোর পরিকল্পনা রয়েছে।